আসসালামু আলাইকুম। আমি আজকে তেলাকুচের শাক দিয়ে shutki, লইট্যা shutki রান্না করে দেখাচ্ছি। তেলাকুচের শাকটা খুব ভালো একটা শাক, স্বাস্থ্যসম্মত একটা ভালো শাক। তো সেটা দিয়ে লইট্যা shutki ভাজা করে দেখাচ্ছি। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটা। হ্যাঁ, সেই জন্য আমি চুলাতে প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি। হ্যাঁ, কড়াইটা গরম হয়ে গেছে। এখন শাকগুলো আমি সিদ্ধ করে নিব, একটু একটু অল্প করে আর কি ভাপ দিয়ে নিব। তেলাকুচ শাক এগুলা আমি জানি না আপনারা কি বলেন, কমেন্টে বলবেন। আমরা বলি এটাকে তেলাকুচের শাক। ডায়াবেটিস রোগীদের জন্য একটা শাকটা খুব ভালো। সাথে কয়েকটা আলুর টুকরা দিয়ে দিলাম। শাকের সাথে একটু আলু দিলে শাকটা খেতে বেশ হয়। তো এটা এখন আমি একটু লবণ দিয়ে সিদ্ধ করে নিব। শাকটা আলুটা লবণ দিয়ে একটু সিদ্ধ করে নিব। একটু লবণ দিলাম। এখন একটা ঢাকনা দিয়ে বন্ধ করে দিব। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ সিদ্ধ করে তারপর এখন আমি অন্য একটা কড়াইতে শুটকিগুলা একটু টেলে নিব, শুকনা করে টেলে নিব। তাহলে shutki ঘ্রাণটা অনেক সুন্দর হয় টেলে নিলে। তো দেখতে থাকুন ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে কোনো কিছু মিস হবে না। শুটকিটা খুব ভালো করে টেলে নিতে হবে। আর আমার রান্নাটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটু সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর কমেন্ট করে বলবেন কি ধরনের রান্না দেখতে চান, আমি ট্রাই করবো ইনশাল্লাহ। তারপর শুটকিটার মধ্যে একটু গরম পানি দিয়ে দিলাম। এবার আবার শাক আলুটা সিদ্ধ দিয়েছিলাম, সেটা একটু দেখতেছি শাক আলুটা সিদ্ধ হলো কিনা। তো হয়ে গিয়েছে সিদ্ধ। শাক আলুটা সিদ্ধ হয়ে গেছে। শাকটাও সবুজ রংটা আছে, রংটা একদম নষ্ট হয় নাই, কিন্তু এখানে হয়তো মোবাইলের কারণে বোঝা যাচ্ছে না। অনেক সময় মোবাইলের কালারে বোঝা যায় না, তবে শাকটা একদম সবুজই ছিল। তো এখন এটা সিদ্ধ হয়ে গিয়েছে।
তারপরে হচ্ছে এখন আমি ওই শুটকিটা আবার গরম পানি দিয়ে একটু সিদ্ধ করতে দিয়েছিলাম। তো সেটা এখন একটু সিদ্ধ হলে শাকের সাথে সুন্দর করে ভাজা ভাজা করা যাবে, সেই জন্য সিদ্ধ করে ওইটা রেখে দিয়েছি। এখন হচ্ছে কড়াইতে তেল দিয়ে দিলাম। shutki শাক, সেজন্য একটু সামান্য একটু বেশি তেল দিতে হবে। লইট্যা shutki একটু তেল বেশি দিলে ভালো লাগে খেতে। তো প্রথমে আমি দুইটা শুকনা মরিচ দিয়ে দিলাম তেলের মধ্যে, শুকনা মরিচ দিয়ে দিলাম। এবার হচ্ছে কিছু পেঁয়াজ কুচি দিলাম, পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজ কুচিটা একটু লাল করে ভেজে নিব। এখন এর মধ্যে শুটকিগুলা দিয়ে দিলাম, শুটকিগুলা দিয়ে দিলাম। এর আগে অবশ্য রসুন দেওয়া হয়েছে, সেটা মেবি কোনো কারণে মিস হয়ে গেছে। রসুন দিয়ে দিয়েছিলাম কতগুলি। এখন shutki দিয়ে দিলাম। তারপরে খুব ভালো করে নাড়তে হবে, খুব ভালো করে শুটকিটা ভাজা। শুটকিটাকে আমি সিদ্ধ করে কাটা বেছে ছাড়িয়ে নিয়েছি, কাটাটা ছাড়িয়ে শুটকিটা শুধু দিয়েছি এখানে। আর সিদ্ধ করাতে কাটাটা বাছতে আমার অনেক সুবিধা হয়েছে। তো কাটা ফেলে দিয়েছি, শুটকিটা দিয়ে দিয়েছি। তো এখন একটু এখানে আবার একটু রসুন দিয়ে দিলাম, রসুন কুচি। এবার শাক আর আলুটা সিদ্ধ করা ছিল যে সেটা দিয়ে দিলাম। শাক আর আলুটা এখন দিয়ে খুব ভালো করে নাড়তে হবে, সুন্দর করে নাড়াচাড়া করে একটু হলুদের গুঁড়া দিলাম, তারপর একটু মরিচের গুঁড়া। এবার সুন্দর করে আবার নেড়ে ভেজে নিতে হবে।
এবার অল্প করে একটু পানি দিয়ে দিলাম, যাতে মশলাটার কাঁচা গন্ধটা না থাকে। পানি না দিলেও হতো, কিন্তু শুকনো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়েছি, সেগুলো একটু গন্ধটা যাতে না থাকে সেজন্য একটু পানি দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। এখন কতগুলি কাঁচামরিচ ফালি দিলাম। রান্নার শেষের দিকে কাঁচামরিচ ফালিটা দিলে কাঁচামরিচের ফ্লেভারটা খুব ভালো আসে, আর যে কোনো তরকারি ভাজি খেতেও খুব tasty হয়। সেজন্য কাঁচামরিচটা আমি চেষ্টা করি সবসময় শেষের দিকে দিতে, মাঝে মাঝে আগেও দিই কিছু তরকারিতে। ভাজিটা অলমোস্ট হয়ে গিয়েছে। এখন খুব ভালো করে নাড়াচাড়া করতেছি যাতে মশলাগুলি সব মিশে যায়, শুটকিটাও সুন্দরভাবে শাকের সাথে মিশে থাকে, সেই জন্য ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। প্রায় হয়ে এসেছে আমার রান্নাটা। যদি ভিডিওটা ভালো লাগে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্ট করবেন। কমেন্টে বলবেন সবসময় কি ভুল ত্রুটি হলো। নতুন কাজ করতেছি, ভুল তো হতেই পারে, আপনারা বলবেন, আমি শুধরে নিব। কোনো ভুল হলে অবশ্যই বলবেন, ধরিয়ে দিবেন। আর ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য উৎসাহ দিবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। Thank you.